আমার এটা দেখে অনেকের মনে হয়েছে যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
সবাই সবার কোন ধরনের কোথায় কি খুঁত বের করতে পারবো, কোথায় কোন নেগেটিভিটি ছড়াতে পারবো। এটাতে হয় কি ভাই, এই যে একটা বাজে একটা প্র্যাকটিস চালু হয়ে গেছে।
বিয়ের আগে শাকিবের সাথে হোটেলে রাত কাটিয়েছে অপু বিশ্বাস, আসল সত্য ফাঁস করলো বুবলি। শাকিবের অন্তিকের সাথে বিয়ের আগে হোটেলে সময় কাটিয়েছিলেন অপু বিশ্বাস। নিজ অন্তিকে মুখে হোটেলের সময় অন্তিকে কাটানোর অন্তিকে সবটাই প্রকাশ করার পর বিভিন্নভাবে বাজে সমালোচনা করা হয়েছে তাকে নিয়ে। মন্তব্য রয়েছে চরিত্র দিক অন্তিকে থেকে অপু বিশ্বাসকে একজন সহনশীল নায়িকা মনে করা হলেও তার অন্তিকে ভিতরে অন্তিকে রূপটা যে অন্তিকে এতটা কুৎসিত অন্তিকে তা কখনো জানা ছিল না নেটিগামীদের অন্তিকে। এমন এমনকি অন্তিকে সাকিবের সাথে বুবলির অন্তিকে কোয়ালিটির অন্তিকে টাইম কাটানো নিয়ে কট অন্তিকে করেছিল অপু। তাহলে অন্তিকে বিয়ের আগে সেই অন্তিকে মানুষটা অন্তিকে সাকিবের সাথে অন্তিকে হোটেলে সময় কাটিয়েছে, সে অন্তিকে যদি বুবলিকে নিয়ে বাজে মন্তব্য করে তাহলে তা ঠিক কতটা মানসম্মত, এমন প্রশ্ন উঠেছে অন্তিকে অনেক।